ও। যাও, যাও, যাও। সুন্দর মাছ পড়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই, এই, ছাড়া দেস না, ছাড়া।
ধরে ধরে মুই পিগা মারে।
ছাড়া দেস না।
এ ধরে ধরে।
ধরা যাবে না।
কে ধরা যাবে না কে?
তুমি না যাও তো, তুমি যাও তো, যাও।
না, এই মানষে জালত গেলে গাল খাবো না। এই মানষে জালের গাল যাবে হে। এই ধরে ধরে হাত দে মুই পিগা মার।
আগে আমার মাছের দরকার।
এই পাগলা, মাছ যাবি।
হ্যাঁ ভাই, ভালো আছি।
মাছ উঠেছে লে। এলে কি মাছ? কার্পু মাছ নাকি?
Tilapia, tilapia.
না, কার্পুর মতন লাগিচ্ছে।
এই না, তেলাপিয়া।
গোটা চারেক।
হায়, হায়, সর্বনাশ রে, কি ধন নিল রে।
কাছে যাই একটু। এ, পিছলা গেছ নয় রে।
হ্যাঁ ভাই।
কে রে, মাছ এলে বার হলো নাকি? কই গেল?
না, না, বার হবে। বার জিন্দেগিতে হবে না।
দেখি, তুই একটু নাম তো, আমি একটু না ভিডিও করি।
হ্যাঁ, করো, যাও।
একটু আলোক কর জালটা ভালো করে।
আলোক হবে না আর ভাই।
এই যে উজি, উজি, ওই কানি দিকে আগালে যা।
আগে তুলি ভাই, সরেন।
মাছটা ছোট দেখাচ্ছে, কিন্তু আসলে অনেক বড়। যা, যা।
বাবা।
বাদা। হ্যাঁ।
চাপ দিয়ে, চাপ দিয়ে।
হাত সাফ কর, হাত সাফ কর।
লে।
হ্যাঁ, এখন ইয়ে বাবা।
লে। লে।
সব একসাথে বাজা।
মাছ তোলো, দেখে শুনে তোলো। সব তেলাপিয়া রে।
হ্যাঁ। ছেড়ে দাও, ছেড়ে দে, ছেড়ে দে।
আস। কি কি মাছ পাচ্ছেন একটু, একটু আনা দেখাও।
এই তো ভাই।
একটা করে বার করো, নিচে রাখো। ওই রকম করে।
এই দেখেন ভাই।
তেলাপিয়া।
অনেক মাছ।
পাঁচটা।
তুমি কি খুব খুশি?
হ্যাঁ।
আচ্ছা, লাও।